আছো? আজকে আমি তোমাদের সামনে চলে আসছি কিছু কথা বলার জন্য। আসলে আজকে তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করব, ঠিক আছে? তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করব। অনেক খারাপ লাগা নিয়ে আজকে আমি আমার লাইভে আসলাম। আশা করি আমার সবগুলো কথা তোমরা শুনবা। এবং আমার আজকে খুবই খারাপ লাগতেছে, সেজন্য আজকে তোমাদের সামনে আমি লাইভে চলে আসলাম আমার কিছু কথা শেয়ার করার জন্য তোমাদের সাথে। তো আজকে আমি আশা করব আমার সবগুলো কথা তোমরা শুনবা, তারপর তোমরা সিদ্ধান্ত নিবা। আমি তোমাদের জন্য এখন ওয়েট করতেছি, তোমরা সবাই লাইভে যুক্ত হও, তারপর আমি আমার কথাগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে একটু জানালে ভালো হয়, কমেন্টসে একটু বলো তো।
তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে একটু জানালে ভালো হয়, কমার্সে একটু বলো তো।
ওকে, ঠিক আছে, আমি আর কিছু মানুষ অ্যাড হোক, তারপর আমি আমার গল্পটা আপনাদের সামনে তুলে ধরতেছি,
ওকে, ঠিক আছে, আমি আর কিছু মানুষ অ্যাড হোক, তারপর আমি আমার গল্পটা আপনাদের সামনে তুলে ধরতেছি।
বা আমার খারাপ লাগাটা আপনাদের সামনে তুলে ধরবো।
আমার খারাপ আপনাদের সামনে তুলে ধরবো।
আপনাদের সামনে আজকে আমি কিছু কথা বলবো, হয়তো আমার জীবনের কিছু কথা বলবো।
আপনাদের সামনে আজকে আমি কিছু কথা বলবো, আমার জীবনের কিছু কথা
জানি না আপনারা সাপোর্ট করবেন কিনা, কিন্তু আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
জানি না আপনারা সাপোর্ট করবেন।
হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে আমার জীবনের কিছু কথা বলবো। আসলে দেখেন, আমি এখনই বলা শুরু করি, জানি না অনেকে হয়তো এখনো যুক্ত হন নাই, আমার ফ্রেন্ড যারা আছেন।
আসলে আমার কিছু কথা হচ্ছে, আমি আমার এই চ্যানেলে আপনাদের জন্য ভিডিও মেক করে থাকি, তাই না? আমি কিন্তু আপনাদের উপকারের জন্য ভিডিও তৈরি করে থাকি এবং আপনাদেরকে দেখিয়ে থাকি যে আপনারা কিভাবে একটা ফুড খুব সহজে বানাইতে পারবেন, একটা খাবার সুস্বাদুভাবে কিভাবে বানাইতে পারবেন। আমি কিন্তু আপনাদের জন্যই ভিডিও তৈরি করে থাকি, যেন আপনাদের অনেক উপকার আসে, আপনারা অনেক কিছু বুঝতে পারেন, তাই না? এখন সে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার এখানে অনেক সাবস্ক্রাইবার ছিল, আমি জানি না কি কারণে আপনারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন বা দিছেন, সেটা আমি জানি না। আমার ভিডিও যদি আপনাদের উপকারে না আসে, আমাকে আপনারা একটাবার বলেন যে আপনার ভিডিও আমরা উপকার পাচ্ছি না, তাহলে হয়তোবা আমি আরও বেশি আপনাদেরকে ভিডিও দিব, আরও বেশি রেসিপি দিব, তাই না? আমি আপনাদের উৎসাহের জন্য বা আপনাদের জন্য কিন্তু ভিডিও তৈরি করে থাকি, যেন আপনাদের শিখতে সুবিধা হয়। কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি শেয়ার না করেন এবং আপনারা যে উপকৃত হচ্ছেন সেটা যদি আমাকে না বলেন, আমি আগ্রহ হারাই ফেলি। আমার ভিতরে তখন হ্যাপিনেসটা কাজ করে না। ভাই আমি তো আপনাদের জন্য কষ্ট করে যাচ্ছি, তাই না? একটা ভিডিও মেক করা ভাই এত সহজ, এত সহজ না। আমি দেখেন এখানে কাজ করি, কাজ করা অবস্থায় আপনাদেরকে খুব কষ্ট করে আমি ভিডিও মেক করে দেখাই, যেন আপনারা বাসায় বসে শিখতে পারেন, তাই না? এখানে আমার লাভটা কি বলেন? যদি আপনাদের কাছে সাপোর্টই না পাই, তাহলে সত্যি অনেক কষ্ট লাগে যে আমি পা- দর্শকের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমি লাইভে দেখাচ্ছি তারা কিভাবে বানাবে সেটা মুখে বলে দিতেছি, ইভেন আমি রেসিপি সহ আপনাদেরকে দেখিয়ে থাকি যে আপনারা এই রেসিপিটা এইভাবে ব্যবহার করবেন, তাই না? এখন আপনারা যদি সাপোর্টই না করেন, সত্যি অনেক কষ্ট লাগে। আজকে আমার এই কষ্টটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। পৃথিবীতে যতটা শেফ আছে বা যতটা মানুষ আছে, সবাই কিন্তু একটা আশা নিয়েই আপনাদেরকে অনেক কিছু বলবে, তাই না? আপনাদের কিন্তু কোনো লস হচ্ছে না আমাকে সাবস্ক্রাইব করলে, লস হচ্ছে না, তাই না? কিন্তু আমি যে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি তা কিন্তু আপনাদের উপকারে আসতেছে, কারণ আপনারা বাসায় বসে অনেক কিছু শিখতে পারতেছেন। আর আমি এইভাবে ভিডিও করে থাকি যেন আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। আপনাদেরকে আমি দেখিয়ে দিই লাইভে যে আপনারা মশলাটা এভাবে ইউজ করবেন, মশলাটা ওইভাবে ইউজ করবেন, এটা বেশি ইউজ করবেন না, ওইটা বেশি ইউজ করবেন না, কিভাবে কি করবেন সব কিছু আমি মুখে পর্যন্ত আপনাদেরকে বলে দিই। তারপরেও যদি আপনারা আমার কষ্টটা না বুঝেন, সত্যি অনেক খারাপ লাগে। আজকে আমি লাইভে শুধু কিছু কথা বলার জন্য আসছি, ঠিক আছে? আজকে আমি হয়তো আপনাদেরকে কোনো রেসিপি দেখাবো না, কিন্তু আমার দুঃখগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে আসলাম। আমার দুঃখগুলো, আমার কষ্টগুলো, ঠিক আছে? আমার আমার কষ্টটা কি জানেন? আমার কষ্টটা হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও করি, শুধু আপনাদের জন্য, যেন আপনারা বাসায় বসে শিখতে পারেন এবং আপনারা বাসায় বসে রেস্টুরেন্টের কাজের প্রতি আইডিয়া অর্জন করতে পারেন। আমার চিন্তা ভাবনা শুধু আপনাদের জন্য। আমি যদি আপনাদের সাপোর্ট না পাই, সত্যি আমার মনোবল ভেঙে যায়। আমি কাজে, এখানে কিন্তু আমি কাজ করি, আমি বসে থাকি না, আমি কাজ করি, কাজের মধ্যে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাই, লাইভ করে দেখাই। কেন দেখাই ভাই? কেন দেখাই বলেন তো? শুধু আপনাদের জন্য দেখাই, যেন আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন। আর আমি তো আপনাদেরকে রেসিপিটা পর্যন্ত দিয়ে থাকি, তাই না? আমি কি আপনাদের উপকার করি না? তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তখন আমার কাছে কতটা খারাপ লাগে বলেন তো? আপনারা তো পারেন একটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইতে, তাই না? আপনাদের তো কোনো উপ-, মানে লস হচ্ছে না। এই যে আমি মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, আমার কতটা খারাপ লাগে বলেন তো? আমি যখন লাইভ করার পর দেখি যে একটা সাবস্ক্রাইবও আসে নাই, তখন ভিতরে সত্যি অনেক কষ্ট অনুভব হয় যে আমি মানুষটা এত কষ্ট করতেছি মানুষের জন্য, মানুষকে আমার সিক্রেট রেসিপিগুলো দেখাচ্ছি, কিন্তু মানুষ আসলে আমাকে সাপোর্ট করতেছে না, তখন কিন্তু অনেক খারাপ লাগে। তাই আমি আপনাদের কাছে অনেক অনুরোধ করব, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে আপনারা একটু সাপোর্ট দেন, আমি যেন আরও, আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে দিতে পারি। রেসিপি অনুযায়ী আপনারা কিভাবে কুকিংটা করবেন, কিভাবে খাবারটা বানাবেন, আরও ভালোভাবে যেন আপনাদেরকে বোঝাইতে পারি, এজন্য আমাকে প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমি আজকে শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করার জন্য আসছি, প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, প্লিজ। আপনারা যদি আমাকে সাপোর্টই না করেন, আমি আমার আমি অনেক ভেঙে পড়ি, আমি ভিডিও নতুন নতুন ভিডিও তৈরি করার মনোবল হারিয়ে ফেলি। তাই আপনাদেরকে বলবো, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটু উৎসাহ দেন, যেন আপনাদেরকে আরও ভালো ভিডিও আমি দিতে পারি। আর আমাকে নিয়ে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, আমাকে নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকে, আমাকে আপনারা কমেন্টসে বলুন। আমি আমার ভুলগুলো শুধরিয়ে আমি আরও ভালো কিছু আপনাদের জন্য তৈরি করব। আপনারা যদি আমার ভিডিও বুঝতে না পারেন, আমাকে একটাবার বলেন যে আমি তো আপনাদের ভিডিও বুঝতে পারি না, আমি আরও ভালোভাবে ভিডিও মেক করার চেষ্টা করব এবং আরও ভালো ভালো খাবারের রিভিউ আপনাদেরকে রেসিপি সহ কীভাবে বানাবেন আমি আরও ভালোভাবে ট্রাই করব দেওয়ার। আপনারা আমাকে একটাবার বলুন আমার ভুলগুলো কোথায়। আমি আপনাদের সাপোর্ট পাচ্ছি না, আমি সত্যিই আমার মনোবল হারিয়ে ফেলতেছি। আমার এই চ্যানেলটি ক্রিয়েট করছি শুধু আপনাদের উপকারের জন্য।
আপনারা যদি পাশে না থাকেন সত্যি অনেক কষ্ট হয়, কষ্ট লাগে। আজকে আমার এই কষ্ট নিয়ে আমি আপনাদের সামনে এসে হাজির হলাম যে আসলে আমার দোষটা কোথায়। আপনারা তো ফালতু অনেক মানুষকে সাপোর্ট দিচ্ছেন, আর আমি আপনাদের জন্য কত ভালোভাবে কুকিংয়ের ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে রেসিপি পর্যন্ত দিয়ে থাকি। আপনারা যদি এগুলো না বোঝেন, একটু সাপোর্ট না করেন, আমি কিভাবে মনোবল পাবো বলেন তো? <clears throat> আপনাদের সাপোর্ট আমি আশা করতে পারি, তাই না? আমাকে আপনারা একটু সাপোর্ট করেন। এক ভাই কমেন্টস করছেন, ভাই সরি, হয়তো সবাই আপনার মূল্য বুঝতেছে না। না ভাই, সরি বলার কিছু নাই। মানুষ আমার মর্ম বুঝতেছে কিনা তা আমি জানি না, কিন্তু ভাই আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি চাই একটা লোক প্রবাসে আসার আগে, মানে বিদেশে আসার আগে সে যেন বেসিক কাজগুলো জেনে আসে, তাহলে তার জন্য উপকার হবে। আমি বিভিন্ন সাজেস্ট করে থাকি তোমাদেরকে যে তোমরা কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না, সব কিছু কিন্তু আমি বলে থাকি আমার ভিডিওতে, আমার লাইভে, ঠিক আছে? আমি চাই প্রতিটা আমার ভাই বেড়াদার, ছোট ভাই বড় ভাই যারা আছে, যারা বিদেশ আসবে বা আসতে চাচ্ছে, তারা যেন বেসিক একটু জ্ঞান নিয়ে আসে। বেসিক একটু রেস্টুরেন্টের জ্ঞানগুলো নিয়ে আসতে পারলে সে আর প্রবাসে এসে কষ্ট করতে হবে না। সেগুলাই কিন্তু আমি তোমাদেরকে বলে থাকি। এখন তোমরা যদি মনে করো আমাকে একটু সাপোর্টই না করো, আমি কিভাবে মনোবল পাবো বলো তো? আমি তো তোমাদের সাপোর্টের আশায় আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, তো সেই অনুযায়ী কিন্তু আমি আমার ফল পাচ্ছি না। তোমরা আমাকে একটু সাপোর্ট করলে তোমাদের কিন্তু ক্ষতি নাই বা আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমি যে কষ্টটা করতেছি আমি মনে করবো যে না, আমি সফল, আপনাদের সাপোর্ট পাইতেছি, আমি কষ্ট করে সফল, তখন মনের ভিতর কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। তাই আজকে এই কষ্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। জানি না আপনারা এটা কিভাবে নেবেন, কিন্তু আমি অনেক কষ্ট নিয়ে আজকে লাইভে আসা। আর আমি আমার ফেস শো করি না, কেন শো করি না জানি না, কারণ আপনারা আমার ফেস দেখে কি করবেন বলেন? আমি আপনাদের জন্য খাবারের মেনু দিয়ে থাকি, খাবারের রেসিপি দিয়ে থাকি, খাবার কিভাবে বানাবেন সেটা পর্যন্ত আপনাদেরকে আমি দেখিয়ে থাকি, তাই না? আপনারা কিভাবে একটা খাবার সুন্দরভাবে তৈরি করবেন, কি কি মশলা দিবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে থাকি, লাইভে বলে থাকি, ভিডিওতে দেখিয়ে থাকি এবং মুখে পর্যন্ত আপনাদেরকে বলে থাকি আপনারা কিভাবে মশলা অ্যাড করবেন এবং কিভাবে বানাবেন সেটা পর্যন্ত আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে থাকি, দেখিয়ে থাকি। এখন আপনারা যদি আমাকে একটু সাপোর্টই না করেন, আমি কিভাবে মনোবল পাবো আপনারাই বলেন।
আমি আপনাদের কাছে একটু সাপোর্ট আশা করতেছি, প্লিজ আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন, আমার মনোবলটাকে একটু আপনারা বাড়িয়ে দিবেন, আমি যেন আপনাদেরকে আরও বেশি রেসিপি দিতে পারি এবং আরও সুন্দরভাবে বুঝাইতে পারি, সেজন্য আমাকে প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আমার কষ্টটা আপনারা বুঝবেন কি না জানি না, আজকে অনেক কষ্ট নিয়ে আমি লাইভে আসলাম। এতটা কষ্ট পাইছি কি বলবো ভাই, এতটা কষ্ট পাইছি যে আমি আপনাদের জন্য এত কষ্ট করে আমি কাজ করি ভাই, কাজের মাধ্যমে, কাজের মধ্যে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি যেন আপনারা আসলে বুঝতে পারেন, শিখতে পারেন। সেই জায়গায় যদি আমি আপনাদের সাপোর্ট না পাই ভাই, কতটা খারাপ লাগে আমি বলে বলে বোঝাইতে পারবো না, ঠিক আছে? কত মানুষকে আপনারা সাপোর্ট করতেছেন, কিন্তু আমি আপনাদের জন্য উপকারী ভিডিও নিয়ে আসি। আপনারা যারা রেস্টুরেন্টে কাজ শিখতে চান তাদের জন্য যে কতটা উপকারী কিভাবে বোঝাবো। আসলে উপকারের ভিডিওগুলো যদি আপনারা ইগনোর করেন সত্যি অনেক কষ্টকর। অনেকে দেখেন কিছু কাজ জানেন না, বেকার বসে আছেন, তারা যদি আমার ভিডিওগুলো দেখেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি শিক্ষণীয় ভিডিও তৈরি করি, কুকিং ভিডিও তৈরি করি, শুধু কুকিং করে দেখাই না, আপনাদেরকে রেসিপি সহ কিভাবে বানাবেন সেটা পর্যন্ত আমি বলে দিই। এখন আপনাদের সাপোর্ট যদি না পাই আমি কি আর আগ্রহ পাবো এগুলা করার বলেন? পাবো না। তাই আমি আপনাদের একটু সাপোর্ট আশা করতে পারি না বলেন? আমি আপনাদের একটু সাপোর্টের জন্য আজকে লাইভে আসা। এখন আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, আমাকে উৎসাহ দিবেন আরও নতুন কুকিং ভিডিও তৈরি করার জন্য। ও তেরে তেরে। আপনারা বিভিন্ন টিকটকারকে সাপোর্ট করেন, আর আমি আপনারা টিকটকারকে সাপোর্ট করেন, আর আমি আপনাদের জন্য কুকিং ভিডিও তৈরি করি, উপকারী ভিডিও তৈরি করি, আমাকে আপনারা সাপোর্ট করেন না। আসলে দুনিয়াটা এমন, আপনারা যেন শিখতে পারেন, বুঝতে পারেন, সেজন্য কিন্তু আমি ভিডিও তৈরি করি এবং আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে থাকি যে আপনারা এইভাবে এটা তৈরি করবেন, কিন্তু আপনাদের সাপোর্ট আমি পাই না। যারা ফালতু ভিডিও করে, নাচানাচি করে, আপনারা তাকেই সাপোর্ট করেন। আসলে কি বলবো, দুনিয়াটা হয়তো এরকম হয়ে গেছে। আজকে আমি কথাগুলো কেন বলতেছি জানেন? মনের কষ্ট নিয়ে বলতেছি, অনেক খারাপ লাগছে এই জন্য যে হারে কতগুলো একশোর উপরে মনে হয় আমি ভিডিও আপলোড করে ফেলছি, এখন আমাকে মানুষ সাপোর্ট করতেছে না। আমি কি আসলে এতটাই খারাপ ভিডিও তৈরি করি?
কিভাবে আর বোঝাবো আমি, কিভাবে? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। উম, আপনারা কি বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি? আসলে আমি আজকে কষ্ট নিয়ে কিন্তু লাইভে আসা। এখন আমার কষ্টটা যদি আপনারা না বুঝেন তাহলে হয়তো আর কিছু বলার নাই আমার। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে আপনারা বিচার করবেন আমার ভিডিওগুলো আপনাদের উপকারে আসে নাকি উপকারে আসে না। এবং যারা নতুন কাজ শিখতে চাও তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আমার ভিডিওগুলো, সেটা একটাবার যদি তোমরা দেখতে তাহলে বুঝতে। আমার চ্যানেলে সম্পূর্ণ কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করে থাকি বা আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। হ্যাঁ, যারা প্রবাসে আসতে চান তাদের জন্য কিন্তু অনেক উপকারে আসবে। দেখেন অনেকে বেকার, কাজ জানেন না, কাজ বুঝেন না, কি করবেন ভাবতেছেন, তারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তখন আপনি বলতে পারবেন না আপনিও কাজ জানেন। এখন আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে আপনাদের সাপোর্টে যদি না পাই, কত খারাপ লাগে বলেন। আপনাদেরকে হয়তো আমি বোঝাইতে ব্যর্থ, কি বলবো আর, আমাদের কষ্টটা আপনারা বুঝলেন না। যাই হোক, আশা করি পাশে থাকবেন, আশা করি পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট আমি কামনা করি। আপনাদের সাপোর্ট আমাকে আরও অনুপ্রাণিত করবে এবং নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দিবে। নতুন নতুন রেসিপি, নতুন নতুন খাবার আপনাদের সামনে তুলে ধরার, প্রেজেন্টেশন করার উৎসাহ আমাকে দিবে। আপনাদের সাপোর্টের মাধ্যমে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। জুবায়ের, ফোনটা ধরো।
সো আমি চাইবো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটি অনুরোধ আমার, প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন, প্লিজ একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, যদি ভালো না লাগছে, উপকার না হয়েছে, তখন সাপোর্ট করেন না যান। আমি আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি, খুব কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি ভাই। রেস্টুরেন্টে কাজে অবস্থায় আমি আপনাদের জন্য ভিডিও দেই, রেসিপি সহ ভিডিও দেই। আপনাদের একটু সাপোর্ট আমি আশা করতে পারি, তাই না? অনেক কষ্ট নিয়ে, বুকের মধ্যে কষ্ট নিয়ে আজকে লাইভে আসা, বুঝলেন কি বলবো আর। সো আপনাদের যদি আমাকে নিয়ে কোনো অভিযোগ থাকে আমাকে আপনারা কমেন্টসে বলুন, সমস্যা নাই, আমি আপনাদের রিপ্লাই করব। কি অর্ডার আইছে? রুবিয়ান হালার মতো বললাম না, লাম স্টিকার স্যালমন ছাড়া কোনো কিছু খাই না, ঠিক আছে? দেখেন এখন এই যে কাস্টমার চলে আসছে। আমি কাস্টমার থাকা অবস্থায় আপনাদের সঙ্গে খুব কষ্ট করে লাইভ করি, কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই না? সমস্যা নাই, আমার কষ্ট করলে আপনারা যদি না বুঝেন কি করব আর, কিছু করার নাই। সো এখন আমি আপনাদেরকে আরেকটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আপনারা চিংড়ি কিভাবে সুন্দর করে বানাবেন, ঠিক আছে? আপনাদেরকে এখন চিংড়ি রেসিপি সহ কিভাবে বানাবেন, রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করবেন, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনাদের প্রতি আমার রিকোয়েস্টটা রইল, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশা করি। এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমার মনোবল তৈরি হয়, সেজন্য একটু হলেও আমাকে সাপোর্ট করবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শ্রিম আপনারা কুক করবেন, আর আরবিতে যাকে বলা হয় রুবিয়ান, বাংলাতে চিংড়ি। সো আসেন দেখাই আপনাদেরকে কুক করে। আল্লাহ আল্লাহ, সুগল সুগল
ইয়াল্লা।
হালার মধ্যে এই ইস্তারা কিনেছে এগুলো খাওয়ার লাগে, হ্যাঁ, প্রতিদিন। সো এখন আমি গ্রিল করবো এখানে রুবিয়ানটা, ঠিক আছে? আপনাদেরকে রেসিপি সহই দেখাবো, কি কি মশলা অ্যাড করি চিংড়িতে সেটা দেখাবো, ঠিক আছে? তো আশা করি আপনারা শ্রিমটা শেষ হওয়া পর্যন্ত আমার লাইভে থাকবেন এবং আপনারা নতুন আরেকটি রেসিপি শিখতে পারবেন। আমি তো আপনাদের জন্যই ভিডিও করে থাকি, তাই না? সো আমার আজকে একটু খারাপ লাগছে আর কি, যে আপনাদের জন্য তৈরি করি আপনারা সাপোর্ট করেন না, তখন অনেক খারাপ লাগা কাজ করে আর কি মনের ভিতরে। সো দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে রুবিয়ান, আরবিতে রুবিয়ান, ইংলিশে শ্রিম্প, আর বাংলাতে হচ্ছে চিংড়ি। তো এখানে আমি কি দিলাম, এখানে দিচ্ছি ফার্স্ট টাইম ব্ল্যাক পেপার, আরে কমায়া হলুদ, খালাস।
উঠে এমন
তারপর হলুদ দিলাম। এটা হচ্ছে ফিশের মশলা, হইব। হালকা লবণ দাও আর একটু জিরা দাও, বাস, আর কিছু না। হালকা একটু লবণ দিলাম, হালকা একটু জিরা দিব, বাস, ঠিক আছে। আর মশলা অ্যাড করতে হবে না,
রসুন।
আর কিছু লাগবে না, দিয়ে দাও খালি। আর এখানে কোনো দিউন্তি। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গুনে তোমার গুণগান। ভালো ভালো। দেখছেন চিংড়িতে কি কি মশলা অ্যাড করলাম? সামান্য মশলা কিন্তু, এত বেশি মশলা না। আর আমরা এটা অয়েলে ভাজবো না, এটা আমরা ডাইরেক্ট গ্রিল করব। হ্যাঁ, তারপর লাস্টে আর একটু কাজ বাকি আছে, লাস্টে আর একটু এখানে সস মিক্স করতে হবে, সেটা আমি শেষ করে তারপরে দেখাইতে হবে, যেহেতু আমি আজকে লাইভে দেখাচ্ছি। তো দেখতে থাকুন লাইভটি। দেখছেন? আর আমি আপনাদেরকে সাবস্ক্রাইবের কথা বলবো না, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিজের ইচ্ছায় সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
কি কত দিতাম? তো দুইশো আইলে দেড়শো দিবি, এখান থেকে একশো দিবি।
হ্যাঁ, এটা পাস্তার মধ্যে না,
পাঁচটার মধ্যে না, হ্যাঁ, ঠিকের মধ্যে দিতে পারবো কথা
টিক্কের মধ্যে দিলেন আমরা মাপবো,
জানি না, মানে আসলে
টিক্কের মধ্যে দিলেন আমরা মাপবো, পাস্তার মধ্যে না মাপ থাকতো না, এইগুলো তো মাপতেই পারবো। আন্তাজি কথাবার্তা, গাঞ্জা গঞ্জা খাইছে নি? পাস্তার মধ্যে না মাপতে পারতো না, এটা মিক্স আলাদা দিলে না মাপতে পারবো। আলাদা গাঞ্জুরটি হ্যাঁ কি এটা কি দিমাগ টিমাগ নাই? এটা জাস্ট অনলি পাস্তার মধ্যে পারবো, এছাড়া পারতো না। এমনি লোকেরা বলে এন নাকি টাকা দাম দাম, এমনি তো কম দেয়, সমস্যা।
দেখেন এটা হচ্ছে শ্রিম্প আর এটা হচ্ছে চিকেন স্টেক। এটা এটাকে আমরা ফাইতা বানাবো, চিকেন ফাইতা, ঠিক আছে? আর এটা হচ্ছে শ্রিম্প চিংড়ি, এটা ভালোভাবে গ্রিল করব। আর ওই চিকেন ওই চিকেনটা দিয়ে আমরা চিকেন ফাইতা বানাবো। তো ওইখানে আরো আমরা কি মিক্স করি দেখবেন। হ্যাঁ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আমি কইছি সালাদ সালাদ ফাটুস নাকি? হ্যাঁ না, আদি আদি কোনটা
এটাই ফাট্টুস আটশো টাকা।
সালাদ কি আইতো না?
হ্যাঁ ওখানে কাটলাম। এনে হয়েছে গিয়ে তোমার পনেরো টাকা আর আট টাকা,
কত টাকা কত টাকা?
পনেরো আট কত হইছে? পাঁচ তেইশ টাকা।
বিশ টাকা, তেইশ টাকা, পাঁচ টাকা।
তেইশের পাশে আড়াইশ।
আল্লাহু আল্লাহু জাল্লা জালালু।
ফাইতার মশ ফাইতার মশলাটা ডালো দে আনা দাও। এটা হচ্ছে ফাইতার সেসনিক, ঠিক আছে? এটা হচ্ছে চিকেনের মধ্যে আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, দিয়ে তারপরে মিক্স করতে হবে ভালোভাবে। ওইটা হচ্ছে চিকেন ফাইতা, ঠিক আছে? মিক্স দাও। আর আপনাদের যদি কোনো কিছু অভিযোগ থাকে বা জানার থাকে আমাকে কমেন্টসে বলুন।
মানুষ আছে নেই
একজন
একজন তো
আইতাছে যাইতাছে খালি। নাচা নাচির কাছে লয়ে যাই, বইরা যাইব গা।
হ্যাঁ
আপনি হুম কনসার্টে গিয়ে দিতে লাইভ যাই না, আমরা যাও।
এই পছন্দ করে।